সাহেব আবার কোন সুযোগে আমার বুদ্ধির দোষ ধরবেন, এটা তোমার ঠিক ভালো লাগে না। কিন্তু ভাই, আমারও নির্বুদ্ধিতার সীমা আছে। আজ বোধহয় আমি সাবধানে কাজ করতে পারবো। ওই দেখো, চেয়ে দেখো, আমার কিন্তু ভালো বোধ হচ্ছে না। ওই দেখো, ওই পাশে আমাদের সৈন্যরা যেন টলমল করছে, এখনই পালাতে আরম্ভ করবে। এই তুমি না হলে কেউ ওদের ঠেকাতে পারবে না। ইন্দ্রকুমার, দেরি করো না ভাই, আমার জন্য তোমার কোনো ভয় নেই। এ কি, এ কি, এ কি?
তাই তো, এ কি, শত্রু সৈন্যরা হঠাৎ যুদ্ধ বন্ধ করলে কেন?
ওই যে ওরা সন্ধির নিশান উড়িয়েছে। ওদের তো পরাজয়ের কোনো লক্ষণ ছিল না, তবে কেন এমন ঘটলো? আমার তো মনে হচ্ছিল আজকের যুদ্ধে আমাদের সৈন্যরাই টলমল করছে।
যুবরাজ, শত্রুপক্ষ যুদ্ধে ক্ষান্ত হয়েছে।
সে তো দেখতে পাচ্ছি, এর কারণ কি?
কারণ এখনো জানতে পারিনি, কিন্তু শুনতে পেয়েছি আরাকান রাজ আর আমাদের সাথে যুদ্ধ করবেন না বলে সংবাদ পাঠিয়েছে।
সুসংবাদ। আমার মনে কেবল একটি বেদনাই বাজছে।
কিসের বেদনা দাদা?
রাজধর কেন সৈন্য নিয়ে চলে গেল? সে যদি থাকতো তাহলে কত আনন্দের সঙ্গে আমরা তিন ভাই জয়োৎসব করতে পারতাম। আজকের এই জয় গৌরবের মধ্যে এই একটি মস্ত বড় দুঃখ রয়ে গেল। রাজধর যুদ্ধে যোগ না দিয়ে আমাকে বড় দুঃখ দিয়েছে।
জয়ের ভাগ না নিয়ে সে যদি পালিয়ে থাকে তাতে কি এমন ক্ষতি হয়েছে দাদা?
না ভাই, আমরা তিন ভাই একত্রে বেরিয়েছি। বিজয় লক্ষ্মীর প্রসাদ ভাগ করে ভোগ না করতে পারলে আমার মনে তো দুঃখ থেকে যাবে। তাছাড়া রাজধর যদি মাথা হেঁট করে বাড়ি ফেরে, আমাদের সৌভাগ্যে যদি তার মুখ বিমর্ষ হয়, তাহলে এই কীর্তি আমাকে কিছুমাত্র সুখ দেবে না। ওই যে ঘোড়া সেনাপতি সাহেব আসছেন।
সেনাপতি সাহেব, শত্রু সৈন্য হঠাৎ যুদ্ধ বন্ধ করলে কেন? এর কোনো খবর পেয়েছো?
পেয়েছি বই কি, রাজধর আরাকান রাজকে বন্দী করেছে।
রাজধর? মিথ্যা কথা।
যা মিথ্যা হওয়া উচিত ছিল এক এক সময় তাও সত্য হয়ে ওঠে। আমি দেখতে পাচ্ছি আল্লাহ দূতেরা এক এক সময় ঘুমিয়ে পড়ে, শয়তান তখন সমস্ত হিসাব উল্টো করে দিয়ে যায়।
শয়তানও কি রাজধরকে জিতিয়ে দিতে পারে?
একবার তো জিতিয়েছিল সে অস্ত্র পরীক্ষার সময়, এবারও সেই শয়তান জিতিয়েছে।
সেনাপতি সাহেব, তুমি রাজধরের উপর রাগ করো না। সে যদি যুদ্ধে যেতে থাকে তাতে তো আমাদেরই জিত। সে কখন যুদ্ধ করলে, কখন বা বন্দি করলে আমরা তো কিছুই জানতে পারি না।
কাল সন্ধ্যার পরে আমরা যখন যুদ্ধে ক্ষান্ত দিয়ে শিবিরে ফিরে এলাম, তখন সে অন্ধকারে গোপনে নদী পার হয়ে হঠাৎ আরাকান শিবির আক্রমণ করে তাকে বন্দী করেছে। আমাদের সাহায্য করবার জন্য আমি তাকে যেখানে প্রস্তুত থাকতে বলেছিলাম সেখানে সে ছিলই না। আমি সেনাপতি, আমার আদেশ সে মান্যই করেনি।
অসহ্য, এজন্য শাস্তি দেওয়া উচিত।
শুধু তাই, যুবরাজ উপস্থিত থাকতে সে কিনা নিজের ইচ্ছা মতো সন্ধিপত্র রচনা করেছে।
এর শাস্তি না দিলেই বড় অন্যায় হবে।
তোমার দাদাকে এই সহজ কথাটি বুঝিয়ে দাও দেখি।
এই যে এই যে রাজধর, তুমি কাপুরুষতা প্রকাশ করেছো,
তোমার মতো যুদ্ধে ভঙ্গ দিয়ে পুরুষকার প্রকাশ করতে আমি এত দূরে আসিনি, আমি যুদ্ধ জয় করতে এসেছিলাম।
তুমি যুদ্ধ করেছো এবং তার জয় করেছো, জয়লক্ষ্মীর মুখ যে লজ্জায় লাল করে তুলেছো।
তা হতে পারে, সেটা প্রণয় লজ্জা, কিন্তু তিনি যে আমাকে বরণ করেছেন তার সাক্ষী এই এ মুকুট আমার, এ আমার জয়ের পুরস্কার।
এই মুকুট কার? যুদ্ধ করে পালিয়েছ তুমি, তুমি পুরস্কার পাবে কিসের? এ মুকুট যুবরাজ করবে।
আমি আমি জিতে এনেছি, আমি করব।
রাজধর তো ঠিক কথাই বলছে, ওর জয়ের ধন তো উনি পড়বেন।
সেনাপতির আদেশ লঙ্ঘন করে উনি অন্ধকারের চিতার মধ্যে অবলম্বন করলেন, আর উনি পরবেন মুকুট। ভাঙা হাড়ির কানা পরে যদি দেশে যান তবেই ওকে সাজবে।
কি, আমি যদি না থাকতুম এই ভাঙা হাড়ির কানা তোমাদের করতে হতো। এতক্ষণ থাকতে কোথায়?
যেখানে থাকি তোমার মতো পালিয়ে থাকতুম না,
ইন্দ্রকুমার, সত্যি বলতে কি রাজধর না থাকলে আজ আমাদের বড় বিপদ হতো।
কিচ্ছু বিপদ হতো না। রাজধর সৈন্য লুকিয়ে রেখেই আমাদের বিপদে ফেলবার চেষ্টা করেছিল। রাজধর না থাকলে মুকুট আমি যুদ্ধ করে আনতুম। রাজধর চুরি করে এনেছে। দাদা, এ মুকুট এনে আমি তোমাকেই পরাতুম, নিজে করতুম না।
ভাই, সত্যি বলতে কি তুমি না থাকলে আজ আমাদের বড় বিপদ হতো। দাও, হে মুকুট আমি তোমাকেই পরিয়ে দিচ্ছি।
রাজধর ক্ষাত্রধর্ম লঙ্ঘন করেছে বলে আজ তোমার কাছ থেকে পুরস্কার পেলে, আর আমি আমি যে প্রাণকে তুচ্ছ করে বিপদের মুখে দাঁড়িয়ে যুদ্ধ করলে তোমার কাছ থেকে একটা প্রশংসার কথাও শুনতে পেলাম না। আজ তোমার কাছ থেকে এ কথা শুনতে হলো যে রাজধর ছাড়া তোমাকে কেউ বিপদ থেকে উদ্ধার করতে পারতো না। দাদা, কেন? আমি কি প্রত্যুষ থেকে আজ সন্ধ্যা পর্যন্ত তোমার সামনে দাঁড়িয়ে যুদ্ধ করিনি? আমি কি পালিয়েছিলাম? আমি কি শত্রু সৈন্য বেষ্টন ছিন্ন করে তোমাকে উদ্ধার করিনি? তবে কি দেখে দাদা, কি দেখে তুমি বললে যে রাজধর, ওই রাজধর ছাড়া তোমাকে কেউ কেউ বিপদ থেকে উদ্ধার করতে পারতো না?
ভাই, আমি নিজের বিপদের কথা বলছি নে।
থাক রাজধরের মতো এমন অসাধারণ বীরকে যখন তুমি সহায় পেয়েছ, তখন সেখানে আমার আর কোনো প্রয়োজন নেই। চললেম দাদা।
ভাই, ভাই, আবার আবার তুমি আত্মবিস্মৃত হচ্ছ।
দাদা, যেখানে আমার কোনো প্রয়োজন নেই সেখানে আমার পক্ষে থাকাই অপমানের।
যুবরাজ, এ মুকুট তোমার কাউকে দেবার অধিকার নেই। আমি সেনাপতি, আমি যাকে দেবো তারই হবে।
না, এ মুকুট আমি নিতে পারি না।
তবে থাক, এ মুকুট কেউ পাবে না। এ কর্ণফুলী চলে যাক। রাজধর যুদ্ধের নিয়ম লঙ্ঘন করেছেন, তিনি শাস্তির যোগ্য।
দাদা, দাদা, তুমি সাক্ষী রইলে দাদা, এ আমি ভুলবো না।
এইটাই কি সকলের চেয়ে মনে রাখবার কথা? মুকুটটাও যদি জলে গিয়ে থাকে তবে সমস্ত লাঞ্ছনাও যাক। তোমারও যা ভুলবার ভুলো, আমাদেরও যা ভুলবার ভুলে যায়।